প্রথমত হচ্ছে যে আমি সেটা দেখেছি এবং একটা সিসি ক্যামেরা থেকে তার ফুটেজও পাওয়া গেছে ষড়যন্ত্রমূলকভাবে কোথায় এই ষড়যন্ত্র হয়েছে তারও ফুটেজ আমাদের হাতে আছে সমস্ত ঘটনাটা হচ্ছে ষড়যন্ত্রমূলক এবং ফেক ঘটনা আজকে রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে বিরোধীরা বিভিন্নভাবে জননেত্রী মুখ্যমন্ত্রী ভাবমূর্তি নষ্ট করার জন্য একটা পর একটা ষড়যন্ত্রে যুক্ত আর হচ্ছে দেখলেন আমাদের অফ আইন যেটা দৃঢ়ভাবে বলেছেন এনআরসি এমপিআর হয়নি এটা হবে না ষড়যন্ত্রমূলকভাবে বিরোধীরা চক্রান্ত করে একে ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করে সংশোধন দেখেছেন একইভাবে আমাদেরও ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে এবং সেই চেষ্টা কারা করছে তাদের ফুটেজ আমাদের হাতে আছে এবং কিছু ছাদ বোকা আমাদের দলে ঢুকেছে যেটা নিয়ে আমাদের বারে বারে মুখ্যমন্ত্রী বলেন পার্টির মধ্যে কিছু ছাদ বোকা ঢুকে পার্টিকে ক্ষতি করার চেষ্টা করছে ক্ষত করার চেষ্টা করছে এই সমস্ত ছাদ টিপে মারতে হবে আমাদের সেজন্য আমরা খুবই সজাগ দৃষ্টি পাচ্ছি আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের পরিষেবাতেই উন্নয়নমূলক কাজে থাকি এই কাজ আমরা করি একসঙ্গে দাঁড়িয়ে আমরা আমাদের এই সাংগঠনিক জেলা জনিত সমস্ত বিধায়করা আমাদের একসঙ্গে থেকে আমরা কাজ করি একে অপরের সঙ্গে আমাদের প্রতিদিন যোগাযোগের মধ্যে দিয়ে কাজ করি যে শামসের শামসেরগঞ্জের ঘটনা আমি একেবারে পাশে থেকে আমি সেখানে দুদিন গেছি তারপরে দুজনকে মুখ্যমন্ত্রী আসবেন কালো পতাকা দেখাবেন এরকম খবর আমি একেবারে হিন্দু কমিউনিটি এলাকাতে গিয়ে আমি খরিলুর রহমান আমাদের এমপি আমিরুল ভাই সহ আরো দুজন বিধায়ক প্রত্যেকটা জায়গাতে আমরা বক্তৃতা দিয়ে আমরা তাদেরকে কনফিডেন্সে নিয়েছি এই কাজই হচ্ছে আমাদের করা সমস্ত ঐক্যবদ্ধভাবে কাজ করি এখানে আমার জাকির ভাইকে যেভাবে কথা হয়েছে সেটা খুবই দুঃখজনক ঘটনা যে এই সমস্ত ফেক নিউজ যারা করছে করে এই সমস্ত বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছে এবং আমাদের দলে কিছু রুই পোকা যেটা ঘুন ঘুন যেটা বলছে চার পোকা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে থাকছে যারা কৃষকের রেকর্ডের নামে টাকা তুলছে বিরল অফিসে যারা ঘরের টাকা তুলছে এরকম কিছু যারা পার্টি সেজে পার্টি কর্মী সেজে কাজ করছে আজকে দৃঢ়ভাবে আমরা তাদের বিরোধিতা করছি আমাদের মুখ্যমন্ত্রীর আর এই সমস্ত কাজে লিপ্ত হচ্ছে এরাই থেকে আজকে এইরকম ষড়যন্ত্রমূলক কাজ করে আমাদের ভারত টোটালটা একটা ফেক নিউজ এবং হচ্ছে এটা নিয়ে আমি সব জোগাড় করছি প্রয়োজনে আমরা আইনজ্ঞ কথা নিয়ে পরামর্শ নিয়ে আমরা ক্রাইমে তাদের বিরুদ্ধে আমরা যা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা যাবে আইনগত ব্যবস্থার দিকে যাব সেটা পার্টির পরামর্শ নিয়ে আমাদের পার্টির প্রেসিডেন্ট আমাদের রাজ্য পার্টির পরামর্শ নিয়ে বাংলা টুডে নাও